এবারের ব্যালন ডি'অরটা নিয়ে আসলে আর কোনো প্রশ্ন হবে না। মানে আপনি বলতে পারেন যে একেবারে পিওর একটা সিদ্ধান্ত হবে ফ্রান্স ফুটবলের, এটা নিয়ে কোনো সমালোচনা হবে না। প্রত্যেকটা গণমাধ্যমে খবর আসবে যে যোগ্য লোকের হাতে ব্যালন ডি'অর উঠেছে, কোনো সমালোচনার সুযোগই নেই এবার। পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের মধ্য দিয়ে পিএসজি তাদের ইতিহাসে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতল, আর একই সঙ্গে ব্যালন ডি'অরের যে রেস, সেই রেসের সমাপ্তি ঘটে গেল। ব্যালন ডি'অরের রেসে এবার শুরু থেকে Kylian Mbappe, Lamine Yamal, Raphinha এরা ছিল সবার সামনে, কিন্তু ধীরে ধীরে এই রেসটা ছোট হতে হতে একটা সময় এসে পৌঁছায় দেম্বেলে বনাম লামিনে ইয়ামাল, এবং সেই রেসটা টিকে ছিল ফাইনালের পূর্ব পর্যন্ত। যদি এই ফাইনালে কোনোভাবে ইন্টার মিলান জিতে যেত তাহলে কিন্তু ওসমান দেম্বেলের হাতে ব্যালন ডি'অরটা কখনোই উঠতো না, তখন সেটা ইন্টার মিলানের কারো হাতে উঠতো না, তখন সেটা উঠতো লামিনে ইয়ামালের হাতে। যদিও রাফিনহা ভালো পারফর্ম করেছে, কিন্তু রাফিনহা হয়তো বা তালিকায় দ্বিতীয় স্থানে থেকে তাকে সন্তুষ্ট থাকতে হতো, ব্যালন ডি'অরটা আলটিমেটলি ইয়ামালের হাতেই উঠতো। কিন্তু এখন পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের কারণে লামিনে ইয়ামালের সম্ভাবনাটা এখানেই শেষ হয়ে গেছে। তার যে ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা সেটা শেষ। এখন এই ব্যালন ডি'অরটা আসলে ওসমান দেম্বেলের সম্পত্তি আপনি বলতে পারেন যে এখন আর এটা নিয়ে মানে এবারের ব্যালন ডি'অরটা নিয়ে আসলে আর কোনো প্রশ্ন হবে না। মানে আপনি বলতে পারেন যে একেবারে পিওর একটা সিদ্ধান্ত হবে ফ্রান্স ফুটবলের, কোনো প্রশ্ন হবে না, কোনো সমালোচনা হবে না, কোনো আলোচনা হবে না, কিছুই হবে না। জাস্ট ফাইনালের আগে বা ফাইনালের দিন বা যেদিন পুরস্কারটা দেওয়া হবে সেদিন ওসমানা দেম্বেলের নাম ঘোষণা করো, ওসমানা দেম্বেলে গিয়ে স্টেজ থেকে ব্যালন ডি'অরটা তুলে নিয়ে আসবে। এটা নিয়ে কোনো সমালোচনা হবে না, প্রত্যেকটা গণমাধ্যমে খবর আসবে যে যোগ্য লোকের হাতে ব্যালন ডি'অর উঠেছে, কোনো সমালোচনার সুযোগই নেই এবার। সেক্ষেত্রে ফ্রান্স ফুটবল পিএসজিকে তো ধন্যবাদ দিতেই পারে, কারণ যদি পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ না জিততো তাহলে কিন্তু আবার সমালোচনাটা হতো যে যদি লামিনে ইয়ামালকে দেওয়া হতো তখন প্রশ্ন তুলতো যে লাউটারো মার্টিনেজ ভালো পারফর্ম করেছে, ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে, তাদের কেন দিচ্ছে না। আবার যদি লামিনে ইয়ামালকে দিত তাহলে আবার প্রশ্ন আসতো যে রাফিনহাকে কেন দিচ্ছে না, কারণ রাফিনহা লামিনে ইয়ামালের চেয়ে বেটার পারফর্ম করেছে, বেশি গোল অ্যাসিস্ট করেছে, রাফিনহাকে কেন দিচ্ছে না। আবার যদি রাফিনহাকে দিত, ধরেন যদি রাফিনহাকে দিত তখন আবার প্রশ্ন হতো যে লামিনে ইয়ামালকে কেন দিল না, একটা ঝামেলা তো হতো। তো সেই যে সমালোচনা বা আলোচনা বলেন, ওইটা থেকে কিন্তু এবার ফ্রান্স ফুটবল ম্যাগাজিন বা ফ্রান্স ফুটবল সাময়িকী তারা কিন্তু মুক্তি পেয়ে গেল, বা ব্যালন ডি'অর কর্তৃপক্ষ তারা কিন্তু মুক্তি পেয়ে গেল। এখন আর কোনো প্রশ্ন হবে না, জাস্ট পুরস্কারটা তুলে সেটা দেম্বেলের হাতে তুলে দাও।